যেরম পিসি সেরম ভাইপো। তবে উনি কোনো বাঙালি দরদি নন। তো আমাদের রাজ্যে 2 কোটি মানুষ ঢুকে আছে, তাহলে সারা ভারতবর্ষে কত বেআইনি অনুপ্রবেশকারী আছে। উদয়ন গুহ, যে নিজের বাবাকে চোর বলে, উনি নির্বাচনের জন্য রাজ্যের তথা দেশের মানুষের ক্ষতি করতে চাইছেন। রাজ্যটাই তো ডুবে গেছে। যে আমাদের শুধু আমাদের রাজ্যে 2 কোটি মানুষ ঢুকে আছে, তাহলে সারা ভারতবর্ষে কত বেআইনি অনুপ্রবেশকারী আছে। অতএব এসআইআরটা এতদিন স্বাধীনতার পর থেকে যেটা কেউ করেনি, বিজেপি সরকার, নরেন্দ্র মোদীর সরকার, অমিত শাহ সরকার, যোগীজির সরকার এই কাজটা করতে চাইছে। এটা ভারতবর্ষের ভালোর জন্য করছে, দেশবাসীর স্বার্থে এই কাজটা হওয়া খুব প্রয়োজন ছিল। এটা এতদিন বাদে নির্বাচন কমিশনের মাধ্যমে যে করছে তার জন্য অবশ্যই করে কেন্দ্র সরকারকে ধন্যবাদ জানাই এবং নির্বাচন কমিশনের যে কঠোর সিদ্ধান্ত তাকেও সাধুবাদ জানাই।
আচ্ছা, এসআইআর হওয়ার পর থেকে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় বহু মানুষ চিহ্নিত হচ্ছেন, তাদেরকে আবার নিয়ম মেনে ডিপোর্টও করা হচ্ছে। বাংলাদেশের টিভি চ্যানেল খুললে দেখা যাচ্ছে যে তারা বলছে তারা বাংলাদেশি, তারা বলছে কিভাবে তারা ভারতবর্ষে এসে কোথা থেকে ভোটার কার্ড, আধার কার্ড নিয়েছে, অথচ মুখ্যমন্ত্রী বলছেন যে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে।
মুখ্যমন্ত্রী তো আপনার যে বললেন, এর আগেই বললেন জয় বাংলা স্লোগান। মুখ্যমন্ত্রী একটা সময় উনি যখন বিরোধী নেত্রী ছিলেন, উনি কিন্তু পার্লামেন্টের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। আজকে ক্ষমতায় এসে উনি ঠিক সিপিএম যেভাবে অনুপ্রবেশকারীদের নিয়ে ভোটে জিততেন, ঠিক একই কায়দায় উনি নির্বাচনের জন্য রাজ্যের তথা দেশের মানুষের ক্ষতি করতে চাইছেন।
আপনি একদা মুকুল রায়ের সঙ্গে বাংলার বিভিন্ন প্রান্তে ঘুরেছেন, ঘাটালেও গিয়েছেন। এই ঘাটাল মাস্টার প্ল্যান কি এই যে জলে ডুবে থাকার মাস্টার প্ল্যান?
অভিষেকের একটা কথা মনে আছে, অভিষেক ব্যানার্জি একটা প্রতিশ্রুতি দিয়েছিল,
ডিসেম্বরের মধ্যে হয়ে যাবে,
যেরম পিসি সেরম ভাইপো।
কিন্তু ডিসেম্বরের মধ্যে তো জলে ডুবে গেল।
রাজ্যটাই তো ডুবে গেছে, রাজ্যটাই ডুবে গেছে, ঘাটাল তো ছেড়ে দিন। যতদিন না কেন্দ্রীয় সরকার, আমি আপনাকে বলি, যতদিন না কেন্দ্রীয় সরকার এখানে ডবল ইঞ্জিনের সরকার হবে, পশ্চিমবাংলার উন্নয়ন হওয়া খুব মুশকিল। এবং যেভাবে এই রাজ্যটা উনি চালাচ্ছেন, খেলা মেলা, এই পাড়ায় পাড়ায় সমাধান, কি হচ্ছে? যাতে করে ওই পিকে টিমের লোককে দিয়ে উনি দেখে নিতে চাইছেন কোথায় কত অনুপ্রবেশকারী আছে। উনি জাস্ট ওনার ভোট ব্যাংকটাকে বাঁচাবার চেষ্টা করছেন,
সেফগার্ড করার জন্য।
সেফগার্ড করার জন্য নামছেন। উনি জানেন, আমার আপনার থেকে বেশি ভালো জানেন উনি যে কত অনুপ্রবেশকারী আছে, কিন্তু তার সাথে উনি এটাও জানেন এই অনুপ্রবেশকারীদের যদি তাড়িয়ে দেওয়া হয় ওনার পক্ষে জেতা সম্ভব নয়।
বাংলায় তো ইস্যুর অভাব নয়, তারপরও দেখা যাচ্ছে যে এতদিন শুভেন্দু অধিকারী যে একটা ন্যারেটিভ সেট করেছিলেন যে হিন্দু হিন্দু ভাই ভাই, এবং বাংলাদেশ পরবর্তী সময় সত্যি এটা মনে হচ্ছিল যে ফলপ্রসূ হবে, অথচ দেখা যাচ্ছে আবার বাঙালি আবেগের তলায় কোথাও হিন্দু হিন্দু ভাই ভাই এই আবেগটা কোথাও দমে যাচ্ছে না।
না দেখুন, আমি আপনাকে বলি, হিন্দু হিন্দু ভাই ভাই সব ঠিক আছে।
তো
আপনি যদি দেখেন ভারতবর্ষের স্বাধীনতার সময় মোহাম্মদ আলী জিন্না 11 কোটি মুসলমানের মধ্যে 7 কোটি চলে গেছিল ওই দেশে, 4 কোটি এই দেশে থেকে গেছিল।
হুম হুম হুম
তো জিন্না বলে জিন্নাকে প্রশ্ন করা হয়েছিল যে এই 4 কোটি মুসলমানে কি হবে, উনি বলেছিলেন এদের কেটে ফেলে দাও।
মুজাহির বলা হতো সেখানে।
ঠিক আছে, বললো এদের কেটে ফেলে দাও। কিন্তু ভারতীয়রা বা ভারতীয় তৎকালীন ভারতীয় সরকার তাদেরকে সেফগার্ড দিয়ে একদম প্রকৃত ভারতীয়দের মতো তাদের সাথে থেকেছে।
হুম
তারা আজ অব্দি আমাদের সাথে আছে।
হুম
আমরা যেটা বলছি, বর্তমান আমাদের যিনি সভাপতি মাননীয় শ্রী শমীক ভট্টাচার্য, আমরা মুসলমানদের বিরুদ্ধে নয়। যে সমস্ত মুসলমানরা সেই সময় ভারতবর্ষে থেকে গিয়েছিল তাদের মধ্যে হয়তো কিছু উগ্রপন্থী থেকে গেছিল, কিন্তু আমরা বলছি, শ্রমিকদের ভাষায় বলি, আমরা কাশ্মীরকে যদি সংশোধন করতে পারি, কাশ্মীরে যদি আমরা ওদের হাত থেকে পাথর সরিয়ে পেন ধরাতে পারি, আমরা চেষ্টা করলে পশ্চিমবাংলা কেন সারা ভারতবর্ষে যে সমস্ত মুসলমানরা, আপনি দেখুন না, মোহাম্মদ সিরাজ, মোহাম্মদ সামি, কিরমানি, সৈয়দ কিরমানি, নবাব পতৌদি, আজারউদ্দিন, কালাম সাহেব, যারা সত্যিকারের ভারতীয়, যারা মনে প্রাণে নিজেকে ভারতীয় ভাবে, যাদের কাছে বন্দে মাতরম, জনগণ মনোধি, জাতীয় সঙ্গীত, তাদের সাথে আমরা আছি।
হুম গর্ব ভারতের। হুম হুম
এবং ধর্মনিরপেক্ষ, আমরা এই জায়গাটায় ধর্মনিরপেক্ষতা বলতে পারি। তুমি যোগীজির ভাষায় বলি, তুমি আমার ধর্মকে যতটা সম্মান করবে, আমি ঠিক তোমার ধর্মকে ততটাই সম্মান জানাবো।
হুম
অতএব এই জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু সমস্ত মুসলমানের বিরুদ্ধে নয়, কিন্তু যে সমস্ত রোহিঙ্গারা বা অন্যান্য জায়গা থেকে যে সমস্ত উগ্রপন্থীরা এসে আমাদের দেশে এই খাগড়াগড়ে আপনারা দেখেছেন বিস্ফোরণ ঘটিয়েছে, আমরা নিশ্চিত করে তাদের বিরুদ্ধে আমরা সেই সমস্ত বেআইনি অনুপ্রবেশকারীদের এই দেশ থেকে বিতাড়িত করব এবং আইন অনুযায়ী এই দেশে যদি কোনো অন্যায় ঘটিয়ে থাকে তাদের বিরুদ্ধে যা যা শাস্তি হওয়া উচিত সেইটা দেওয়ার চেষ্টা করব।
হুম হওয়া উচিত। আর তো 6-7 মাস পরে হয়তো নির্বাচন হবে, এমনটাই এখন অব্দি স্থির হয়ে আছে। বিজেপির কতটা আশা দেখছেন আগামী নির্বাচনে, বা কোথায় খামতি আছে, কোথায় ঠিক করা দরকার?
দেখুন, বিজেপির আজকে বাংলার মানুষ বুঝতে পেরেছে, বাংলার সাধারণ মানুষ বুঝতে পেরেছে যে বাংলার উন্নয়ন হলে করতে হলে বিজেপিকে প্রয়োজন।
হুম
বাংলার বেকার যুবকরা বুঝতে পেরেছে। এখানে সমস্যাটা একটা জায়গায় আছে, মাননীয়া খুব কায়দা করে বিরোধী ভোটটাকে ভাগ করে দিচ্ছে। সমস্যাটা হচ্ছে এই যারা বামফ্রন্ট, তথাকথিত বামফ্রন্ট, বামফ্রন্ট বলে আর কিছু নেই, কিন্তু এই বামফ্রন্টের চেয়ারম্যান কিন্তু মাননীয়া নিজে।
হুম
আমি বরানগরের বাসী হিসেবে বলি যে বামফ্রন্টে বরানগরে আরএসপি সিট ছিল।
ঠিক।
2024-এ বিধানসভা নির্বাচন, উপনির্বাচন হয়েছে, সজল ঘোষ আমাদের প্রার্থী ছিল।
হুম হুম
এই সিটে নিশ্চিত করে আরএসপি ক্যান্ডিডেট হওয়া উচিত ছিল।
হুম
মাননীয়া ঠিক করে দিলেন আরএসপি দ্বারা থাকবে না, সিপিএম ওখান থেকে মাননীয়ার খুব কাছের লোক তন্ময় ভট্টাচার্য প্রতিদ্বন্দ্বিতা করবে। বামফ্রন্টে কোনো আলোচনা হলো না। মাননীয়ার নির্দেশ অনুযায়ী তন্ময় ভট্টাচার্য এখানে সিপিএম এর প্রার্থী হলো।
হুম
এবং আপনি যখনই দেখবেন সিপিএম লাফালাফি করছে, দেখবেন তার পেছন থেকে পুরোপুরি মদত আছে মাননীয়ার। এই জায়গাটা বামপন্থীদের বুঝতে হবে যে তাদের নেতারা সব বিক্রি হয়ে গেছে, তাদের বামফ্রন্টের চেয়ারম্যান নামেই বিমান বোস, তার মাথার ওপর কিন্তু মমতা ব্যানার্জি। আর যারা মোটামুটি জাতীয়তাবাদী মুসলমান এবং হিন্দুরা, এই দেশের যারা সাধারণ নাগরিক, অনুপ্রবেশকারীরা নয়, বেআইনি অনুপ্রবেশকারীরা নয়, তাদের যদি ভোটে সরকার নির্ধারিত হয়, নিশ্চিত করে বিজেপি এখানে সরকার করবে, এটুকু বলতে পারি।
হুম। আরেকটা প্রশ্ন করি, সেটা হচ্ছে অভয়ার যে আন্দোলন হয়েছিল গত বছরের আন্দোলন, যেখানে ডক্টররা ছিলেন, সেখানে দেখা যাচ্ছিল বামেরা, সেখানে প্রচুর খাওয়া দাওয়া এসেছিল, প্রচুর টাকার ফান্ডিং এর। তাহলে কি এইটাও কোনো না কোনো ভাবে শাসক দল ব্যাক চ্যানেলে ফান্ডিং করেছিল বলে মনে হয়?
আপনি খুব ভালোভাবে খেয়াল করবেন, এরা মাননীয়ার বাড়িতে গিয়েছিলেন মাননীয়াকে অভিযোগ জানাতে।
গিয়েছিল। হুম
ওখান থেকে ওনারা ঠিক করলেন যে ওনারা ধর্নায় বসবেন।
হুম
ওইটুকু সময়ের মধ্যে ওনারা ধর্নার ব্যবস্থা করে ফেললেন, পুলিশ ওনাদের কর্ডন করে নিয়ে যাচ্ছে। ওইটুকু সময়ের মধ্যে কত বড় প্যান্ডেল, রাতারাতি খাওয়া দাওয়ার ব্যবস্থা, খাট, বিছানা, টয়লেট, বায়ো টয়লেট সব চলে এলো। একটা রাজ্য সরকার যদি সহযোগিতা না করে সম্ভব?
হুম
এই আন্দোলনটা যারা করেছিল, সেই ডাক্তারদের সামনে রেখেছিল মাননীয়ার নির্দেশে, এই এরাই বসেছিল।
হুম
তাই এরা বলছে আগামীকালের যে 9 তারিখের যে আন্দোলন আছে আমরা যেতে পারবো না। তার কারণ এই আন্দোলনটাকে সামনে রেখে বাজার থেকে প্রায় 8 কোটি টাকার ওপরে, 8 কোটি 10 কোটি টাকা উঠেছে।
হ্যাঁ।
আপনি একটা বিশ্বাস করেন, কালকে আমি দেখেছি ফুলবাগানে
হুম
কবিতা গুপ্তা বলে একজন আইএনটিটিইউসির নেত্রী আছে, ফুল পেট্রোল পাম্পের মালকিন সহ কর্মচারীকে চড় মারছে এবং সঙ্গে সঙ্গে একটা কাউকে মারার পর পশ্চিমবাংলায় একটা রীতি হয়েছে, উনি মমতা ব্যানার্জির নামে খারাপ কথা বলছিলেন।
হুম ব্লাসফেমির মতন, যেটা আমরা ইসলামিক কান্ট্রিতে দেখতে পাই।
হ্যাঁ হ্যাঁ, খারাপ কথা বলছিলেন বলে একটা চড় মেরে দিলেন। তাহলে মমতা ব্যানার্জির নামে খারাপ কথা বললে যেখানে চড় মারা হয়, সেখানে মমতা ব্যানার্জির বিরুদ্ধে এত বড় আন্দোলন হচ্ছে, এই ছেলে মেয়েগুলো আন্দোলন করছে, তাদের পরিবাররা রয়েছে, তাদের কেশাগ্র স্পর্শ হয়নি। আন্দোলন উঠে গেল, আন্দোলনের মুখটা ঘুরিয়ে দিল। এই অভয়ার যে ঘটনা, তার পেছনে যে সমস্ত নেতার ছেলেরা জড়িয়েছিল, তারা যখন সরে গেল, তাদেরকে বাঁচিয়ে ফেলা হলো, মাননীয়ার নির্দেশে এরা আন্দোলন তুলে নিল।
হুম হুম
তারপরের দিন থেকে এরা কাজে যোগ দিয়েছে। একটা লোক একটা চড় মেরেছে, এদের কোনো অসুবিধা হয়েছে? এরা মমতা ব্যানার্জির পেড স্টাফ হিসেবে কাজ করেছে। দেখুন, ইয়ং ছেলে, বামপন্থীদের একটা স্বভাব আছে বন্ধ ঘরে লেলিন বোঝানো। ওরা এইটুকু পেলেই, দুটো বামপন্থীদের মেন এজেন্ডা দেখবেন, এক হচ্ছে চাঁদা তোলা, কোথায় গাজায় কি হচ্ছে এরা এখানে চাঁদা তুলতে বেরিয়ে পড়বে, কোথায় উজবেকিস্তানে কি হচ্ছে এরা বেরিয়ে পড়বে, কিন্তু পাশে হিমাচলে হয়েছে ওদের কোনো মাথা ব্যথা নেই, উত্তরাখণ্ডে হয়েছে মাথা ব্যথা নেই।
হুম
দ্বিতীয় এজেন্ডা হচ্ছে বন্ধ ঘরে লেলিন বোঝানো। দেখবেন রাত জাগা, রাস্তা দখল, রাত দখল এইসবের নামে বেলেল্লা পান্না চলেছে ওখানে।
হুম
ছেলে মেয়েগুলো যেভাবে নাচছে, আপনার মনে ওটা আন্দোলনের অঙ্গ? এই রাজকীয় খাওয়া দাওয়া কোথ দিয়ে এলো, কে দিল? প্রকৃত তদন্ত হোক না কারা টাকা দিয়েছে। আমি বলছি এটা সম্পূর্ণ স্টেট স্পন্সর্ড আন্দোলন ছিল। মাননীয়া নিজে এটাকে স্পন্সর করেছে আন্দোলনের অভিমুখ ঘুরিয়ে দেওয়ার জন্য। ওই যে আপনাকে বললাম একটু আগে, বামফ্রন্টের চেয়ারম্যান হচ্ছে মাননীয়া। মাননীয়া যা বলবেন তাই করবেন, আর এরা হচ্ছে আরবান নকশাল,
হুম।
এরা মাননীয়ার কথায় ওঠেন বসেন। অতএব এই আন্দোলনের কোনো মূল্য ছিল না। বাংলার মানুষকে বলবো এদেরকে চিহ্নিত করতে এবং এদেরকে যেখানে দেখবেন এদেরকে সমাজচ্যুত করুন।
শেষ প্রশ্ন, সেটা হচ্ছে বিরোধী দলনেতা, বিধানসভার বিরোধী দলনেতার পোস্ট হচ্ছে ক্যাবিনেট র্যাঙ্কের, এবং বলা হয়, এবং এটা রীতি যে মুখ্যমন্ত্রীর পরেরই গুরুত্বপূর্ণ পোস্টটা ওনার, অথচ তার গাড়ি ঘিরে যেভাবে তাণ্ডব হলো, যেভাবে প্রকাশ্যে এবং পুলিশ পাশেই ছিল, কার্যত যে সময় ঘটনা ঘটছে পুলিশকে তেমনভাবে অ্যাকশন নিতে দেখা যায়নি, এমনটা অভিযোগ উঠছে। এটাকে কিভাবে দেখছেন যে রাজ্যের রাজনীতি কোথায় চলে যাচ্ছে, যে বিরোধী দল করলে বিরোধী দলনেতারও নিরাপত্তা থাকবে না?
দেখুন দেখুন আমি বলি, পশ্চিমবাংলার রাজনৈতিক নিশ্চিত করে অধঃপতন হয়েছে।
দেখুন, আক্রমণের যিনি প্রধান উদ্যোক্তা তার নাম হচ্ছে উদয়ন গুহ, যে নিজের বাবাকে চোর বলে, বামপন্থী, ওই যে বললাম বামফ্রন্টের চেয়ারম্যান মাননীয় বামপন্থী, ওনার নেতৃত্বেই আন্দোলন। যখন দেখছে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে জনজাগরণ ঘটছে, শুভেন্দু অধিকারী যেভাবে চারিদিকে লড়াই করছে, মাননীয়া শঙ্কিত হয়ে পড়েছে। শুভেন্দুর পেছনে যেভাবে বাংলার মানুষ সকল শ্রেণীর, আমি বলছি নিশ্চিত করে জাতীয়তাবাদী বহু মুসলমানও এখন শুভেন্দু অধিকারীর পেছনে রয়েছেন।
হুম
যেভাবে মানুষ শুভেন্দু অধিকারীর পেছনে
হুম
ঘুরছেন, যেভাবে মানুষ শুভেন্দু অধিকারীকে গ্রহণ করছেন, যেভাবে মানুষ শুভেন্দু অধিকারীর কথা নিচ্ছেন, এতে মাননীয়া শঙ্কিত হয়ে পড়েছেন। যখন দেখবেন মানুষ শঙ্কিত হয়ে পড়ে তখন আক্রমণের রাস্তা বেছে নেন, লাস্ট রাস্তা। সিপিএম যাওয়ার আগেও তাই হয়েছিল,
হুম
নন্দীগ্রাম করেছিল সিপিএম, নেতাই নন্দীগ্রাম, তাতে কিন্তু সিপিএমের গড় রক্ষা হয়নি। সিপিএম নিজেও ভাবতে পারেনি 2011 সালে চলে যাবে এবং তারপর থেকে সব নির্বাচনে ওরা শূন্য হয়ে যাবে। আমি আপনাকে বলছি, আপনি যদি খুব ভালো করে মিলিয়ে দেখেন, এই 21শে জুলাই মমতাপন্থীদের ছুটি হয়ে গেছে।
হুম আচ্ছা,
21শে জুলাইয়ের মঞ্চটা থেকে মমতাপন্থীদের ছুটি হয়ে গেছে। তারপরে আপনি দেখেছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, তার অপসারণ, তারপরে দেখছেন কল্যাণ ব্যানার্জির অপসারণ, এর মধ্যে দিয়ে মমতাপন্থী তৃণমূলের ছুটি হয়ে গেছে। অভিষেকপন্থী তৃণমূলের হাতে দলটা চলে গেছে। এবং অভিষেক, আমি আপনাকে দায়িত্ব সহকারে বলছি, অভিষেকপন্থী তৃণমূলীদের ক্ষমতা নেই শুভেন্দু অধিকারীকে সহ বিজেপিকে আটকে রাখা। এই যে আন্দোলনের মুখ, আজকে শমীক ভট্টাচার্যের মতো একটা স্বচ্ছ ভদ্র লোক, অত্যন্ত সুবক্তা, বাংলার গর্ব, তাকে বিজেপি মুখ করেছে, সভাপতি করেছে।
হুম হুম
শুভেন্দুদার মতো একটা মুখ, সৌমিত্রর মতো একটা যুব নেতা, এদেরকে সামনে রেখে যে লড়াইটা সূচনা হয়েছে, তাতে তৃণমূল ভয় পেয়ে গিয়ে আক্রমণের রাস্তা বেছে নিচ্ছে। এতে নিশ্চিত করে তৃণমূলের পক্ষে আগামী দিন ক্ষতি হবে। তৃণমূল হয়তো প্রথম নির্বাচনটা হারবে, কিন্তু আবারও বলছি, তৃণমূল দলটা বামফ্রন্টের মতো শূন্যে পরিণত হয়। বামফ্রন্টটার তবু অস্তিত্ব আছে, তৃণমূল বলে কিছু থাকবে না, এই দলটা উঠে যাবে।
তৃণমূলের এক সাংসদ এক সাংসদকে কুকুর বলছেন, আর এক সাংসদ আর এক সাংসদকে শুয়োর বলছেন। এটা কি লোকসভায় এর আগে আমরা কখনো দেখেছি এরকমটা?
এখন দেখুন, যারা বলছেন দুজনেই শিক্ষিত,
হ্যাঁ, উচ্চশিক্ষিত খাতায় কলমে।
তারা তাদের দুজনের চরিত্রগত বিশ্লেষণ করেছে, এর মধ্যে তো আমি কিছু বলতে পারবো না। ওনার মনে হয়েছে ওনার চরিত্রটা ওই শুয়োর না কি বলেছে তার সাথে মিলেছে, আর যিনি কুকুর বলেছেন তার সাথে মিলেছে। দুজনে দুজনকে ভালো চেনেন। আমি শুধু এটুকু বলবো যে যা করছেন আপনারা আপনাদের পার্টি অফিসে করুন, ভারতবর্ষের সংসদকে কলুষিত করবেন না, সংসদের মধ্যে মারামারি করবেন না। সেখানে অনেক গুরুত্বপূর্ণ নেতা আছে, আপনাদের জন্য পার্টি অফিস করে দিয়েছে তো কেন্দ্রীয় সরকার, আপনাদের অফিস করেছে, আপনি সেখানে ঘুরে বেড়াচ্ছেন, বলছেন দিনটা খারাপ যাবে, তারপর বলছেন দিনটা খারাপ গেছে। ওনাদের ব্যাপার, ওনারা বুঝবে, ওনারা কে শুয়োর কে কুকুর আমি বলতে পারবো না। নিশ্চিত করে এটুকু বলতে পারবো, শুভ বুদ্ধির উদয় হোক,
বিজেপির টপ পারফরমেন্স এখন অবধি বলা হয় 2019, সেই সময় মুকুল রায় বিজেপির সঙ্গে ছিলেন। বাংলার রাজনীতিতে কি কোথাও মুকুল রায়ের ব্রেনের অভাব আছে?
নিশ্চিত করে, নিশ্চিত করে। দেখুন, মুকুল রায় আমি যদি বলি, 2011-য় তৃণমূল ক্ষমতায় এসেছিল,
হুম
ঠিক আছে। মমতা ব্যানার্জি যদি মুখ হয়, তার পেছনে চালচিত্রের পেছনে যে কাঠামোটা ছিলেন মুকুল রায়, যিনি সারা বাংলাটা চষে বেড়াতেন এবং সংগঠনটা দেখতেন।
হুম
আমি দীর্ঘদিন ওনার সাথে দেখেছি কিভাবে সংগঠন করতে হয়। প্রত্যেকটা ব্লকে প্রত্যেকটা লোককে উনি চিনতেন। মুকুল রায় 2017-য়, আমি 2017 সালের ডিসেম্বরে আমরা মুকুল রায়ের সাথে বিজেপিতে যোগ দিয়েছিলাম।
হুম
2018, 2019, 2 থেকে 18। এবং সার্টিফিকেট কে দিয়েছেন? কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন যে মুকুল রায়ের নেতৃত্বেই 2 থেকে 18 হয়েছে। 3 থেকে 77 করেছিলেন উনি। তিনটে সাংসদ ছিল 2000, তিনটে বিধায়ক ছিল 2016 সালে, 77-এ পৌঁছেছিল।
হুম
যদি সেই সময় সব ঠিকঠাক চলতো, আমি কারুর বিরুদ্ধে বলতে চাইছি না, কিন্তু যদি সব ঠিকঠাক চলতো, যদি মুকুলবাবুর কথায় সবটা চলতো, যদি মুকুলবাবুকে সামনে রাখা হতো, সেই সময় মুকুলদার খুব ঘনিষ্ঠ সহযোগী ছিলেন আজকের এই যিনি সভাপতি হয়েছেন শমীক ভট্টাচার্য, তাদের কথাকে সেই দিন যদি ঠিকঠাকভাবে যথাযোগ্যভাবে মর্যাদা দেওয়া হতো, হয়তো 2021-এ পশ্চিমবাংলায় বিজেপির সরকার তৈরি হতো।
হুম
এবং সেটা খানিকটা প্রাক্তন সভাপতি তথাগত রায় বলেছেন। এবং দেখুন, আজকে শমীকদা তো দীর্ঘদিনের রাজনীতিবিদ এবং অত্যন্ত সুবক্তা বাস্তববাদী রাজনীতিবিদ। দেখবেন মুকুলদার লাইনটাই উনি নিয়ে আসছেন।
শমীকদা, মুকুলদা, শুভেন্দুদা, সৌমিত্র এই যুগলবন্দি যদি হতো ঠিকঠাক, নিশ্চিত করে বলতে পারতাম যে 26-এ আমরা ক্ষমতায় আসছি। দুর্ভাগ্যজনক হলেও এটা সত্যি, মুকুলদাকে দল ছাড়তে হয়েছে। কি কি কারণে সেটা আমি বিস্তারিত বলবো না, তবে এটুকু বলতে পারি অপমানিত লাঞ্ছিত হয়ে উনি দলটা ছেড়ে গেছেন। কিন্তু শুভেন্দুদা
ছোড়নেওয়ালা বান্দা নেই,
ছোড়নেওয়ালা বান্দা নেই, শুভেন্দুদাও শেষ দেখে ছাড়বে। দলের ভেতরে দলের বাইরে যারা যারা বিরোধিতা করার চেষ্টা করছে, শমীকদা আছে, নিশ্চিত করে আমরা আশা করতে পারি 2026-এর নির্বাচন। এবং শমীকদার যে কথা, আমি সেদিন কিছু মুসলমান ভাইয়ের সাথে কথা বলছিলাম, শমীকদার যে কথা বলেছে যে আমরা ওদের হাত থেকে পেন মানে পাথর সরিয়ে দিয়ে পেন তুলে দিতে চাই জাতীয়তাবাদী মুসলমানদের হাতে, এই কথাটা বাংলার বুদ্ধিজীবী মুসলিমরা খুব ভালোভাবে গ্রহণ করেছে। আশা করি তাদেরও শুভবুদ্ধির উদয় হবে। বাংলার সার্বিক উন্নয়নে ভারতবর্ষের স্বাধীনতার যেমন নিশ্চিত করে মুসলমানদের একটা ভূমিকা ছিল, বাংলার সার্বিক উন্নয়নে মুসলমানদের একটা ভূমিকা থাকবে, এই আশা রেখে বলছি যে 2026-এ আশা রাখা যায় যে বিজেপি পশ্চিমবাংলার সরকার গঠন করবে।
অসংখ্য ধন্যবাদ রাজীব দা আপনাকে। দর্শক, এই এপিসোড আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকেই জয়েন বাটন ক্লিক করে আমাদের মেম্বার হয়েছেন, সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, আগামীকাল ফের দেখা হচ্ছে।